West Bengal SSC Group C এবং গ্রুপ ডি এক্সাম 2026-কে কেন্দ্র করে exam oriented important math practice set আমরা শুরু করেছি, যার আজকে ডে এবং সেট নম্বর হচ্ছে 12। তো অলরেডি আমাদের কিন্তু আমরা 11টা ক্লাস করে ফেলেছি। যারা সেই ক্লাসগুলো দেখোনি তোমরা সেগুলো প্লেলিস্ট থেকে দেখে নেবে, দেন তোমরা এই ক্লাসটি দেখবে। প্রত্যেকটা ক্লাসেই 15টা করে কোশ্চেন আলোচনা করা হচ্ছে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো শুরু করি আজকের 12 নম্বর সেট। প্রথম কোশ্চেন রয়েছে, একটি মোবাইল ফোনের ধার্য মূল্য 15,000 টাকা এবং দোকানদার এটিকে 13,500 টাকায় বিক্রি করেন। দোকানদারের দ্বারা প্রদত্ত ছাড়ের হার কত? তো আমাদের এখানে ধার্য মূল্য বা বলতে পারি এমপি যেটা দিয়েছে 15,000, এবং বলছে বিক্রি করছে কততে? 13,500। তাহলে কত ছাড় দিচ্ছে এখানে আমাদের? এখানে ছাড় দিচ্ছে 1,500 টাকা, 1,500 টাকা ছাড় দিচ্ছে। এটারই পার্সেন্টেজ মান কত সেটা বের করতে বলেছে। তাহলে কি লিখবো? 1,500 কতর উপরে ছাড় দিচ্ছি আমরা? 15,000-এর উপরে, ইন্টু 100। তাহলে এটাই কিন্তু আমাদের জাস্ট সিম্পলিফাই করলে আমাদের কিন্তু অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে কাটবো, একটা শূন্য এদিকে কাটা যাবে, 15 15 কাটা যাবে, অর্থাৎ 10% কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট অঙ্ক রয়েছে, পাঁচটি ধারাবাহিক জোড় সংখ্যা এ বি সি ডি এবং ই এর গড় হচ্ছে 52, বি এবং সি এর গুণফল কত? তাহলে একটা কাজ করতে পারি, A B C D E total পাঁচটা সংখ্যা। তাহলে প্রথম সংখ্যাটা আমরা ধরে নিচ্ছি যে এক্স, তাহলে পরের সংখ্যাটা কত হবে? এক্স প্লাস 2 হবে। পরের সংখ্যাটা এক্স প্লাস আবার 2 বাড়বে, 4 হবে, এক্স প্লাস 6 হয়ে যাবে, এক্স প্লাস 8 হয়ে যাবে, যেহেতু ধারাবাহিক বলেছে আমাদের, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা কী করবো, এগুলো সবগুলোকে যোগ করে নেব। তাহলে যোগ করলে আমাদের এদিকে আসবে 8 6 14, 4 18 আর 2 20, আর এদিকে হচ্ছে 5x। তাহলে 5x plus 20, এটা হচ্ছে টোটাল আমরা সংখ্যা পাচ্ছি। এটা সমান সমান 52 দিয়েছে গড়। তাহলে গড়টাকে টোটাল করার জন্য কী করবো, 5 দিয়ে আমরা গুণ করে নেব। তাহলে এখানে 5x সমান সমান, এদিকে যদি আমরা গুণ করি 5 2 10 0, 5 5 25 26, আর এদিকে 20টা চলে আসবে। আলটিমেটলি 20টা যদি এখানে মাইনাস করি আমরা কত পাবো? 240 পাবো, 240।
তাহলে এক্স সমান সমান কত হবে? কাটাকাটি করে যদি আমরা তাহলে 5 4 20, 5 4 20 এবং 5 8 40। তাহলে এক্সের মান আমরা কত পেলাম? 48 পেলাম, এক্সের মান 48। তাহলে এক্ষেত্রে আমাদের চেয়েছে কি বি এবং ই এর গুণফল। তাহলে বি হচ্ছে কত? এক্স প্লাস 2, তার মানে বি এর মান কত পাবো? এক্স সমান সমান 48 যদি হয় আর 2 যোগ করলে আমাদের কত হবে? 50 হয়ে যাবে বি 50। এবং আমাদের আরেকটা হচ্ছে ই, তাহলে ই হচ্ছে কত? এক্স প্লাস 8, তাহলে 48-এর সঙ্গে যদি আমরা 8 যোগ করি 56 পাবো, তাহলে ই সমান সমান 56। এটার গুণফল আমাদের লাগবে, তাহলে গুণফল করলে এটা কত দাঁড়াবে আমাদের? এটা যদি গুণফল করে দেখো 5 0 0 0 থাকবে লাস্টে, আবার 5 36 আবার 0 হবে, একটাতে এরকম অ্যান্সার রয়েছে, সেটা হচ্ছে 2800। তাহলে তোমরা গুণ করে নেবে 50 এবং 56, তাহলে কিন্তু 2800 চলে আসবে এখানে সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি ট্রেনের দৈর্ঘ্য 200 মিটার, যদি ট্রেনের গতিবেগ 15 মিটার পার সেকেন্ড হয় তাহলে 520 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে কত সময় লাগবে? তাহলে সময় সমান সমান আমরা কি জানি? টাইম ইকুয়াল টু আমাদের কী হয়? ডিস্টেন্স বাই হচ্ছে স্পিড। তাহলে এখানে বলছে সেতু অতিক্রম করার কথা, সেতু অতিক্রম করার অর্থ মানে কি? সে নিজের দৈর্ঘ্য প্লাস সেতু অতিক্রম করবে। তাহলে টোটাল ডিস্টেন্স এখানে কত দাঁড়াবে? 500 720 দাঁড়াবে টোটাল 720, এবং যাচ্ছে কত? 15 মিটার পার সেকেন্ড। জাস্ট এটা আমাদের ক্যালকুলেশন করতে লাগবে। তাহলে এটা 5 দিয়ে যদি কাটি আমরা, 5 3 15, 5 1 5, 5 4 20, আবার 5 4 20, তাহলে এটা কত হবে? 3 4 12, 3 8 24, অর্থাৎ 48 কিন্তু এখানে আমাদের সেকেন্ড সময় লাগবে সেতু অতিক্রম করতে। নেক্সট 4 নম্বর অঙ্ক রয়েছে একটি শ্রেণীর 14 জন শিক্ষার্থীর গড় বয়স 17 বৎসর। যদি 32 বছর বয়সী একজন নতুন শিক্ষার্থী শ্রেণীতে যোগদান করে তাহলে 15 জন শিক্ষার্থীর গড় বয়স কত হবে? এক তো আমরা খুব সহজভাবে করতে পারি, এটাকে গুণ করে তারপরে যে সংখ্যাটা বেরোবে তার সঙ্গে 32 যোগ করে 15 দিয়ে ভাগ করলে আমাদের উত্তর বের হয়ে যাবে। কিন্তু আমি একটু আলাদাভাবে এটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখো, তাহলে 14 জনের গড় বয়স কত? 17 বৎসর। এবার 32 বৎসর বয়সে আসছে, ঠিক আছে, 32 বৎসর বয়সে আসছে। তাহলে 32 বৎসর বয়সী যদি আসে তাহলে সেক্ষেত্রে গড় কতটা বৃদ্ধি হচ্ছে? এমনি গড় আমরা জানি 17, তাহলে তারও যদি 17 বছর বয়স ধরি আমরা, 32 মাইনাস 17 যদি করি তাহলে কত আসবে?
15 বছর বয়স আসছে এক্সট্রা তার। তাহলে এই যে এক্সট্রা বয়সটা 17 তো তারও গড় ধরে নিলাম আমি, তারও 17 বছর বয়স ধরে নিলাম আমি যে 15 জন যিনি ব্যক্তি আসছেন তারও বয়স হচ্ছে 17। তাহলে এক্সট্রা কত থাকছে? এই 15 থাকছে এক্সট্রা। তাহলে এই যে 15 এক্সট্রা থাকছে, এবার এটা 15টা কতজনের ভাগ হবে? 14 জন আগে ছিল প্লাস একজন, তার মানে 15 জন দিয়ে ভাগ দিব আমরা জাস্ট, তাহলে কত আসবে? 1। অর্থাৎ গড় কত বৃদ্ধি হবে? 1 বৃদ্ধি হবে। তাহলে আগে কত ছিল? আগে গড় ছিল 17, এখন হচ্ছে 1 বৃদ্ধি পাচ্ছে, তাহলে কত হবে? 18 বৎসর কিন্তু এখানে হয়ে যাবে। অথবা তোমরা গুণ করে যোগ করে ভাগ করতে পারো, ওটা একটু টাইম টেকিং হবে, এভাবে করলে কিন্তু খুব সহজেই বের হয়ে যাবে। নেক্সট রয়েছে একটি আয়তক্ষেত্রাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 460 মিটার স্কোয়ার যদি দৈর্ঘ্য প্রস্থের চেয়ে 15% বেশি হয় তাহলে আয়তক্ষেত্রাকার ক্ষেত্রের প্রস্থ কত? তাহলে এক্ষেত্রে লেন্থ বা দৈর্ঘ্য অ্যান্ড প্রস্থ, তাহলে প্রস্থ যদি 100 হয়, সাপোজ আমি 100 ধরে নিলাম, তাহলে এটা কত হয়ে যাবে? 115 হয়ে যাবে, তার কারণ বেশি বলেছো 15%। দুটোকে এক্স দিয়ে আমরা গুণ করে নেব, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা সিম্পলিফাই করে নেব, 5 দুগুণে 10, 5 তিনে 15 এক্স, অ্যান্ড এদিকে আমাদের কত আসবে? 5 কুড়িতে 100 এক্স। তাহলে এবার ক্ষেত্রফল দিয়েছে 460 মিটার, তাহলে আমরা ক্ষেত্রফল আয়তক্ষেত্রের কি জানি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে 23 এক্স ইন্টু 20 এক্স ইকুয়াল টু বলতে পারি 460। তাহলে এটা যদি গুণ করি আমরা দেখবে এই সংখ্যাটাই চলে আসবে, 23 দুগুণে 46 0 এক্স স্কোয়ার এটা আসবে, যেটা সমান সমান 460। তাহলে এটা এটা কাটাই যাবে আমাদের। তাহলে এখানে এক্স সমান সমান কত পেলাম? এক্স সমান সমান আমরা কিন্তু 1 পেলাম, এক্স সমান সমান 1। তাহলে এখানে প্রস্থ চেয়েছি, প্রস্থ কত আমাদের? প্রস্থ হচ্ছে আমাদের 20। তাহলে 20 এক্স, 20 ইন্টু 1 গুণ করলে কত হয়? 20 কিন্তু আমাদের প্রস্থ চলে আসবে। দৈর্ঘ্য যদি বলতো 23ই হতো, কারণ 1 দিয়ে গুণ করলে আমাদের 23ই পেতাম সেটাও। নেক্সট, 50টি পর্যবেক্ষণের গড় হলো 36। পরে দেখা গেছে যে একটি পর্যবেক্ষণে 48 ভুল করে 23 হিসেবে নেওয়া হয়েছে, পর্যবেক্ষণের সঠিক গড় কত? তাহলে দেখো বলা হচ্ছে 50টি সংখ্যার গড় হচ্ছে 36, কিন্তু একটা পর্যবেক্ষণে দেখা গেল যে 48 ভুল করে 48টাকে আমরা কী হিসাবে নিয়েছি? 23 নিয়েছি, তার মানে কম নিয়েছি আমরা। 48 যদি আমরা নিই সেটা হচ্ছে সঠিক হতো, কিন্তু ভুল করে 23 নিয়েছি, অর্থাৎ সংখ্যাটা কম নিয়ে নিয়েছি আমরা, এই জন্য গড়টা আমাদের কম বেরিয়েছে। তাহলে পর্যবেক্ষণের সঠিক গড় কত হবে? তাহলে এক্ষেত্রে আমরা কী করবো? 36 ইন্টু 50, এটা হচ্ছে টোটাল গড়। এবং দেখা যাচ্ছে যে সেক্ষেত্রে আমাদের নিতে হতো কত? 23, 23 ভুল করে নিয়েছি আমরা, নিতে হতো কত? 48 নিতে হতো।
তাহলে 48 যোগ করে দিলাম, ভুল করে আমরা কত 23 নিয়েছি, তাহলে 23টাকে আমরা মাইনাস করবো এক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এটা টোটাল সংখ্যাটা পাবো উপরে। তাহলে গড় যেহেতু বলেছে, তাহলে গড় টোটাল হচ্ছে 50টা সংখ্যাই রয়েছে, 50 দিয়ে জাস্ট ভাগ করবো। তাহলে এইভাবে করলে কিন্তু আমাদের বেড়ে যাবে। তাহলে এখানে আমরা গুণ করি উপরে, 5 36 0, 5 3 15, 16 17 18, ওকে। আর এই দিকে যদি আমরা দেখি কত হবে যোগ আরও, তাহলে এদিকে হয়ে যাবে 5 হয়ে যাবে, এদিকে হয়ে যাবে 2, 25, 25 হয়ে যাচ্ছে 50। তাহলে এখানে আমি ছোট্ট করে লিখে নিই এটাকে, তাহলে কত হয়ে যাবে 1825 বাই 50, ঠিক আছে। একটা কাজ করতে পারি, উপর নিচে দুদিকে আমরা 2 দিয়ে গুণ করতে পারি, তাহলে সহজ হবে কাজটা করতে আমাদের। গুণ করে নিই, তাহলে 18 দুগুণে এদিকে হয়ে যাবে 25 দুগুণে 50 অ্যান্ড 18 দুগুণে 36, তার নিচে নিচে 100, 100-র জন্য আমাদের কী আসবে পয়েন্ট আসবে, অর্থাৎ 36.5 কিন্তু আমাদের এখানে সঠিক উত্তর, যেটা হচ্ছে আমাদের অপশন 4-এ রয়েছে। তো এটা আরও অনেক শর্টে করতে পারতে তোমরা, এতটা যদি না করতে চাও তাহলে কীভাবে করতে পারতে। এখানে ভুল করে বলা হচ্ছে 23 নেওয়া হয়েছে, 48 নিতে হতো, তাহলে আমাদের কত নিতে হতো আরও, 23 নিয়েছি, তার মানে হচ্ছে 5 অ্যান্ড হচ্ছে 2, 25 কিন্তু নিতে হতো আরও, তাহলে ভুল করে 23 নিয়েছি, অর্থাৎ কম নিয়েছি আমি। তাহলে এই যে সংখ্যাটা নিতে হতো, এটাতে আমরা প্রত্যেকটাতে আমরা যদি এর গড়টা বের করি তাহলে গড় কত নিতে হবে, তাহলে সেটাই আমাদের যোগ করলে এই গড়ের সঙ্গে সেটাই পেয়ে যাবো আমরা। তাহলে দেখো টোটাল হচ্ছে আমাদের কত, টোটাল হচ্ছে 50 জন, তাহলে 50 দিয়ে ভাগ করবো আমরা এটাকে, তাহলে গড় পেয়ে যাব, কত এক্সট্রা আরও নিতে হবে। একটা কাজ করো, দুদিকে 2 দিয়ে গুণ করো উপর নিচে, তাহলে 25 দুগুণে উপরে হয়ে যাবে 50, নিচে হয়ে যাবে 100, তাহলে এটার মান সমান সমান 0.5 হবে। তাহলে 0.5 আমাদের কত যোগ হবে, 36 প্লাস হচ্ছে 0.5, যেটা সমান সমান আমরা কত হয়ে যাবো 36.5। অর্থাৎ এইভাবেও কিন্তু চাইলে কিন্তু তোমরা খুব সহজভাবে করতে পারতে, যদি অতটা ক্যালকুলেশন না করতে চাও। তোমাদের দুটোই দেখিয়ে দিলাম, যেটা তোমাদের ভালো লাগে তোমরা সেটাতেই করবে। নেক্সট অঙ্ক রয়েছে, এক ব্যক্তি 10টি কলা 8 টাকায় কেনেন এবং 10 টাকায় 8টি কলা বিক্রি করেন, 90 টাকা লাভের জন্য তাকে কয়টি কলা বিক্রি করতে হবে? তো খুবই ভালো একটা অঙ্ক, আমরা খুব সহজভাবে এটা করতে পারবো। দেখো তাহলে আমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যদি আমরা বের করে নিই যে 1 টাকা মানে একটা কলার দাম কত এবং একটা কলার বিক্রয় মূল্য কত, তাহলে সেখান থেকে যদি আমরা লাভটা পেয়ে যাই, যে টাকা লাভ পাবো তাহলে সেটা দিয়ে আমাদের এই টাকাটাকে যদি আমরা ভাগ করি তাহলে পেয়ে যাবো যে কতগুলো তাকে বিক্রি করতে হবে, তাহলে সে 90 টাকা লাভ করতে পারবে। ঠিক আছে, তাহলে চলো এখানে আমরা সেটাই করব। সিপি বা কস্ট প্রাইস যদি দেখি আমরা, তাহলে 10টি কলা 8 টাকায় কিনছে, তাহলে একটা কলার দাম কত হবে 8/10।
যেটা সমান সমান কত আসবে আমাদের 0.8 টাকা, বা এটাকে বলতে পারে 80 পয়সা, ঠিক আছে, 80 পয়সা। তাহলে সেলিং প্রাইস কত হবে? সেলিং প্রাইস আমাদের কত হবে? 10 টাকায় 8টি কলা বিক্রি করছেন, তাহলে 8টি কলা বিক্রি করছেন উনি 10 টাকায়, তাহলে একটি কলার বিক্রয় মূল্য কত হবে? 10/8 দিব ভাগ করে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা কত পাবো? কাটাকুটি যদি করি 5 দুগুণে 10, উপরে 5 হবে অ্যান্ড নিচে হয়ে যাবে 4। দুদিকে একটা কাজ করে 25 দিয়ে গুণ করি, 25 দিয়ে, তাহলে কত হবে 125, আর নিচে 100, 100-র জন্য উপরে পয়েন্ট আসবে আমাদের, তাহলে 1 পয়েন্ট, আমি একটু ভালো করে নিচ্ছি লিখি, 1 পয়েন্ট বা দশমিক 25। তাহলে এটা হচ্ছে আমাদের কস্ট প্রাইস আর এটা হচ্ছে আমাদের সেলিং প্রাইস পেয়ে গেলাম আমরা, যেটা হচ্ছে 1 টাকা 25 পয়সা। তাহলে আমাদের এখানে লাভ কত হচ্ছে? লাভ হচ্ছে আমাদের 1 টাকা 25 পয়সা থেকে আমাদের যদি আমরা 0.8 টাকা বিয়োগ করি, বা যেটাকে বলতে পারি 80 পয়সা, তাহলে সমান সমান কত হবে আমাদের? তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু 45 পয়সা পাবো, 45 পয়সা বিয়োগ করলে 45 পয়সা আসবে। তাহলে লাভ হচ্ছে আমাদের একটাতে লাভ হচ্ছে 45 পয়সা, তাহলে টোটাল 90 টাকা লাভ করতে হবে। তাহলে 90 টাকা লাভ করতে কতগুলো লাগবে? 90 টাকা ভাগ করবো জাস্ট, তাহলে 90টা দেখো টাকায় রয়েছে, তাহলে এটাকেও আমাদের পয়সা করতে হবে, যেহেতু আমরা পয়সায় লিখছি সবগুলো। তাহলে এই যে 90 ইন্টু 100 যদি করি আমরা, তাহলে সেটা পয়সায় হয়ে যাবে। অ্যান্ড এটা 45 দিয়ে ভাগ করবো, যেহেতু একটাতে আমাদের এতটা লাভ হচ্ছে, তাহলে 90 টাকা তো কত হবে ডিরেক্ট আমরা পেয়ে যাবো। এখানে জাস্ট কাটাকাটি করতে হবে এখানে। এখন 45 দুগুণে 90, 45 দুগুণে 90 হয়, তাহলে এখানে 100 দুগুণে কত হয়ে যাবে 200, অর্থাৎ 200টি কিন্তু লাভ করতে হবে, মানে 200টি তাকে বিক্রি করতে হবে, তাহলেই সে কিন্তু 90 টাকা লাভ করতে পারবে। মিনুর বয়স 38 বছর, তার মেয়ের বয়স 8 বছর। কত বছর পর মিনুর বয়স তার মেয়ের বয়সের দ্বিগুণ হবে? তাহলে মিনুর বয়স বর্তমানে কত বলছে? বর্তমানে বলছে 38 বছর, ঠিক আছে। তার মেয়ের বয়স কত? ডটারের বয়স হচ্ছে 8 বছর। তাহলে এবার বলছে মিনুর বয়স তার মেয়ের বয়সের দ্বিগুণ কখন হবে, মানে কত বছর পর দ্বিগুণ বয়সটা তার হবে, কত বছর পর? তাহলে দেখো দ্বিগুণ মানে কি, বর্তমানে তার 8 বছর রয়েছে তার ডটারের, তাহলে দ্বিগুণ মানে কত? 16 বছর। 16 বছর বয়স তার কখন হবে? তাহলে একটা কাজ করবো, এটা থেকে মাইনাস করে দেবো, 6 দুগুণে 8 আর এদিকে হচ্ছে 2, অর্থাৎ 22 বছর পর কিন্তু তার যে বয়সটা হবে সেটা কিন্তু মিনুর বয়সের দ্বিগুণ, অর্থাৎ 16 হবে। তাহলে এখানে সঠিক উত্তর কত হবে? 22 হবে। অথবা তোমরা চাইলে কিন্তু এক্স ধরেও করতে পারো, যেটা করলে একটু সময় লাগবে, আমি এটা একদম জেনারেলভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
নেক্সট সরলীকরণ রয়েছে, আমরা ব্র্যাকেটে কাজ করব। তাহলে 3 দুগুণে 6 আর একে কত 7 হয়ে যাচ্ছে, ঠিক আছে 7। এবার 7 যখন বাইরে বেরিয়ে আসবে এখান থেকে 7 পাবো, এই 7টা যখন বাইরে বেরিয়ে আসবে তখন ভাগ হবে আগে, 7 8 56, অর্থাৎ 8 পাবো আমরা। তাহলে ব্র্যাকেটের মধ্যে কী পাচ্ছি, 7 মাইনাস 8 পাচ্ছি আমরা, 7 মাইনাস 8। তাহলে এখানে আমাদের কত হবে, -1 হবে, -1। তাহলে মাইনাসে মাইনাসে কত হবে, প্লাস হয়ে যাবে, +1 পেয়ে যাব পুরোটা মিলে। তাহলে আর এদিকে পাবো 11, তাহলে 11 আর একে কত 12, কিন্তু এখানে সঠিক উত্তর। নেক্সট, সরল সুদে 4650 টাকা ধার দেওয়া হয়, যদি সুদের হার বার্ষিক 7.5% হয় তাহলে 4 বছরের সরল সুদ কত হবে? তাহলে PRT by 100 দিয়ে আমরা করতে পারি খুব সহজভাবে এটা। পি কত আমাদের 4650, যেটা বলেছে 7.5 হারে কত 4 বছরের সুদ, তাহলে 4 বছরের সুদ কত 100, দশমিকটার জন্য একটা শূন্য নিচে নামবে, ব্যাস কাটাকুটি করলে আমাদের বের হয়ে যাবে, শূন্য শূন্য কাটাই যাবে এখানে, 25 3 75, 4 25 100 হয়, 4 4 কাটাই যাবে এখানে, তাহলে গুণ করবো এখানে জাস্ট 465 ইন্টু 3, তাহলে 3 5 15 5, 3 6 18, আর একে 19 9, 3 4 12, আর একে 13, অর্থাৎ 1395 কিন্তু আমাদের এখানে হয়ে যায় উত্তর। 2 বছর আগে রাম এবং স্যামের বয়সের অনুপাত 3:2 এবং বর্তমানে 7:5 হয়েছে, রামের বর্তমান বয়স কত? তাহলে রাম এবং হচ্ছে স্যাম, তাদের রেশিও দিয়েছে, বয়সের রেশিও, যেটা হচ্ছে 3:2, এটা হচ্ছে 2 বছর আগে। তাহলে বর্তমানে কত রয়েছে 7:5। দেখো আমরা এখানে ডিফারেন্সগুলো সেম করে নেব, ঠিক আছে। এখানে ডিফারেন্স 2 দেখছি আমরা, উপরে দেখছি 1, তাহলে একটা কাজ করতে উপরে 2 দিয়ে গুণ করতে পারি দুটোকে, 6, তাহলে এটা হয়ে যাবে 4, আর নিচে 7:5ই থাকবে। তাহলে 2 বছর আগের কথা বলেছে, তাহলে একের গ্যাপ পাচ্ছি আমরা 2 বছরটা, তাহলে 1 ইউনিটের মান বলতে পারি 2 বছর। তাহলে রামের বর্তমান বয়স বলেছে, রামের বর্তমান বয়স, রাম কোনটা এটা, তাহলে রামের বর্তমান বয়স কোনটা, এটা রয়েছে এই ইউনিটটা, এটা তো পূর্বের 2 বছর আগের, তাহলে 7 দুগুণে 14 কিন্তু এখানে আমাদের সঠিক উত্তর।
অথবা এটা কিন্তু অপশন টেস্টের মাধ্যমেও করা যেত, ঠিক আছে। কীভাবে দেখো, এখানে না করেও কিন্তু অঙ্কটা আমরা করতে পারতাম। এখানে আমাদের বলেছে রামের বয়স, তাহলে রামের ইউনিট আমরা 7 দেখছি, তাহলে 7 দিয়ে আমাদের 7-এর মাল্টিপল হবে বা 7 দিয়ে কাটা যাবে, নিচের সংখ্যাগুলো একটাই যায়, সেটা হচ্ছে 14। তো 14 কিন্তু এখানে সঠিক উত্তর। এভাবে কিন্তু দেখে কিন্তু অঙ্ক করা যায় যদি তোমরা একটু ফলো রাখো এগুলো। নেক্সট, 2.5 বছরের জন্য বার্ষিক 5% হারে 10,000 টাকার সরল সুদ নির্ণয় করুন। একইভাবে আগের মতোই করবো আমরা, তাহলে 10,000 2 3 কত 5% হারে 2.5 বছর মানে কি লিখতে পারি, এটা 5/2 লিখতে পারি। আলটিমেটলি 2টার নিচে চলে যাবে 5/2 করলে, ইন্টু 100 হবে নিচে, তাহলে কাটাকুটি করবো, এখানে কাটা যাবে এটা, এটা হচ্ছে 50 দিয়ে কাটা যাবে ডিরেক্ট, 5 5 25, 5 25-এ 125 0, অর্থাৎ এটা কিন্তু আমাদের হয়ে যাবে 1250 টাকা। নেক্সট, যখন একটি সামগ্রীর মূল্য 20% কমানো হয় তখন এর বিক্রয় 80% বৃদ্ধি পায়, বিক্রয়ের উপরে নেট প্রভাব কী ছিল? স্বাভাবিক ব্যাপার একটা, যে যখনই কোনো একটা বিষয়ের মূল্য কমবে তো তার ডিমান্ড বাড়বে। তাহলে এখানে প্রাইস বলছে, প্রাইস ফ্র্যাকশন ভ্যালু যদি দেখি 1/5 হয় 20%-এর, তাহলে আগে 5 ইউনিট যদি থাকে এখন কত হচ্ছে সেটা 1 ইউনিট কমে 4 ইউনিটে যাচ্ছে। এবার 80% বলছে কি হয়, বিক্রয়টা বৃদ্ধি পাচ্ছে, সেলিং প্রাইসটা। তাহলে সেলিং প্রাইস 80% বৃদ্ধি পাওয়া মানে কি, আগে যদি 5 ইউনিট হয় তাহলে এখন বর্তমানে কত হবে, 9 ইউনিট হবে। 80% যদি করো 80/100, তো এটা কাটাকুটি করলে কিন্তু চলে আসবে, ঠিক আছে। দেখো তাহলে 5 5 25, এবং এখানে আমরা পাচ্ছি 4 9 36, 36 পাচ্ছি। তাহলে দেখো কত বৃদ্ধি পেয়েছে আমাদের টোটাল, এখানে বৃদ্ধি পেয়েছে কত, টোটাল দেখবো আমরা 11 ইউনিট বৃদ্ধি পেয়েছে। তাহলে 11 ইউনিট বৃদ্ধি পাচ্ছে কত, 25-এ ইন্টু 100, তাহলে কত হবে 4 25-এ 100, তাহলে 4 11-তে কত 44%। দেখো হ্রাসও রয়েছে বৃদ্ধিও রয়েছে, আমাদের কী হয়েছে, বৃদ্ধি হয়েছে। নেক্সট, এ এর বেতন বি এর চেয়ে 38% বেশি, এ এর তুলনায় বি এর বেতন কত শতাংশ কম? তাহলে এ একজন ব্যক্তি এবং হচ্ছে বি, এ এর বেতন বি এর চেয়ে 38% বেশি, তাহলে বি এর যদি 100 টাকা বেতন হয় তাহলে 38% বেশি এর হবে, 138 হয়ে যাবে। তাহলে বলেছে এ এর তুলনায় বি এর বেতন কত কম, কত কম দেখছি আমরা, 38, কোনো 38 কম হচ্ছে, কিন্তু আমাদের বলেছে এ এর তুলনায়, তার মানে 138 নিচে থাকবে আমাদের, ইন্টু 100, এটা করলে আমরা পেয়ে যাব উত্তর।
ঠিক আছে, কীভাবে কাটবো এটা? সংখ্যাগুলো যদি দেখো এগুলো কিন্তু একদমই কাটবে না, পুরোপুরিভাবে কাটাকাটি যাবে না। তাহলে এক্ষেত্রে আমাদের কী করতে হবে, ছোটোভাবে কেটে নিই আমরা। 50 দুগুণে 100, 6 দুগুণে 12, 9 দুগুণে 18। ওকে, তাহলে উপরে আমরা যদি এবারে 38 এবং 50-এ গুণ করি তাহলে আমাদের সংখ্যাটা কত দাঁড়াবে? 38 এবং 50-এ গুণ করলে কিন্তু তোমরা পেয়ে যাবে, আমি এখানে লিখে নিচ্ছি 1900 পাবে উপরে এবং নিচে 69। এটা দিয়ে যদি ভাগ করো তাহলে ভাগটা তো মিলবে না কখনো, তাহলে সেক্ষেত্রে কত দাঁড়াবে ভাগটা আমাদের? ভাগটা কিন্তু 27.5 দাঁড়াবে। তোমরা এটা ভাগ করে নেবে, 27.5 পেয়ে যাবে এক্ষেত্রে। নেক্সট, যদি 50-এর 15% এক্সের 30% হয় তাহলে এক্সের মান কত? তাহলে 50 এর বলছে 15% সমান সমান এক্সের 30%, ঠিক আছে। তাহলে এক্সের মান কত সেটা বের করতে হবে আমাদের। তাহলে 0 0 তো কাটাই যাবে, এক্ষেত্রে পার্সেন্টেজ পার্সেন্টেজও কাটা যাবে। তাহলে 3 5 15, তাহলে এক্স সমান সমান কত আসবে? 25 চলে আসবে আমাদের এখানে। তো এই ছিল টোটাল 15টি কোশ্চেনের সলিউশন। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কী করবে, লাইক করবে এবং অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রত্যেককে thank you.